সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি এবং কেন্দ্র প্রকাশ পেয়েছে। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে W W dot B B S dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পরীক্ষার তারিখ একত্রিশে একত্রিশে মে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা। সিনিয়র নকশাবিদ, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। Mirpur Girls Ideal Laboratory Institute, Mirpur দশ, ঢাকা এক দুই এক ছয় হচ্ছে পরীক্ষা কেন্দ্রের নাম। এরপর জুনিয়র পরিসংখ্যান সহকারী পরীক্ষা একত্রিশে মে, এখানে সকাল দশটা হতে সাড়ে এগারোটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে। এরপর রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, দারুস সালাম সরকারি মাধ্যমিক বিদ্যালয়, রোল নম্বর রেঞ্জে দেওয়া আছে। এর পরবর্তী পদের নাম পরিসংখ্যান সহকারী, একত্রিশে মে বিকাল তিনটা থেকে সাড়ে চারটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেন্দ্র এবং রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন। কম্পিউটার অপারেটর একত্রিশে মে বিকাল তিনটা থেকে সাড়ে চারটায় পরীক্ষা, Mirpur Bangla school and college. উচ্চমান সহকারী একত্রিশে মে বিকালে এবং হিসাবরক্ষকে একত্রিশে মে বিকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে।